বসে পড়েছি রান্নাঘরে আমি টিফিন করতে, যেহেতু আজকে ভাই বাড়ি নেই আর বাচ্চারা খেলাধুলা করে ঘরে এসছে। আর এখন মন্দিরে শাক বাজছে, বুঝতেই পারছো, মন্দিরে গেছে, মা ওদের নিয়ে গেছে মন্দিরে। আর আমি এখন টিফিন বানাবো কি মাথায় কিছু আসছে না, কি খাবে, তাই একটুখানি ময়দা মাখলাম। তা মাকে বললাম মা চা আর পরোটা করি, তা মা বলছে ঠিক আছে চা আর পরোটাই কর, তো সেটাই করছি। দেখো বন্ধুরা, এই যে একটুখানি ময়দা মেখেছি, এখন আমি চা করব। আর আগে পরোটা করে নেবো, তারপরে চা করব। কেননা মাঠে আমি একদিন দেখাবো খেলার ভিডিও, এত দৌড়োদৌড়ি করেছে, এত খেলেছে, ভাত তো কোথায় হজম হয়ে গেছে তার ঠিক নেই। কারণ ভাত তো ওরা খুব বেশি খায় না, আর ওদের এমনি খোরাকি কম, অল্প খায়, একদম এই কটাই খায় ওরা। মেয়ে তো একদমই খেতে চায় না, তো সে খাবার তো সব হজম হয়ে গেছে কোন জন্মে। তো এখন খুব খিদে পেয়ে গেছে, আমাকে বলছে কি খাবো। তা ভাই থাকলে হয়তো বাইরে থেকে চাউমিন রোল কিছু নিয়ে আসতো বা টিফিন নিয়ে আসতো, চপ সিঙ্গারা। তো ভাই নেই, আর আমাদের এখানে এতটা দূর বাজার, এত দূরে আমার তো যাওয়া এখন সম্ভবই না। তাই আমি এখন ঘরে বসেই চা পরোটা দিয়েই টিফিন করব। তোমাদেরকে দেখাবোই সবটা, দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। পরোটা ভাজা হয়ে গেছে আমার, আর একটু চা করব। আর কালকের মাংসের আলু ঝোল আছে, ওটা দেবো একটু ছেলে মেয়েকে খেতে, যদি এটা দিয়ে দিয়ে খায়। আর এই দেখো আমি পরোটা ভেজেছি, সব পরোটা ভাজা হয়ে গেছে, আর এই কটাই আছে। এটা একটু তেল লাগবে, আমি একসাথেই দুটো তিনটে করে পরোটা ভাজছি। একটু তেল দেবো, তেল দিচ্ছি, এক হাতে ফোন এক হাতে তেল, বেশি না পড়ে যায়। তো এখন পরোটাটা হোক, তারপরে চা বসাবো। হয়ে গেছে পরোটা, আর চা বসিয়েছি। আজকে সন্ধ্যাবেলার টিফিন আমাদের এটাই হবে, পরোটা আর চা, আর সাথে মাংসের একটু আলু ঝোল আছে, সেটাও আছে, সেটাও আমরা সবাই মিলেই খাবো। এই যে মাংসের আলু ঝোল নিয়ে নিয়েছি, এখন এটা নিয়ে আমরা রান্নাঘর থেকে বেরোবো। চাটা হয়ে যাক, তারপরে এই মাংসের আলু ঝোল আর এই পরোটা সবাই মিলে আমরা একসাথে বসেই সন্ধ্যাবেলা টিফিন খাবো। চা ছাকাও হয়ে গেছে, এখন যাব আমি সব কিছু নিয়ে ঘরে। দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। তোমাদের কাছে আজকে আমি শেয়ার করলাম আমার সন্ধ্যাবেলার জলখাবার।
এখন আমি একটা থালায়, আমার থালাতে তো থালার মধ্যে চায়ের কাপগুলো তুলবো আর এটাও নিয়ে যাব। মা ঘরে আছে, ছেলেও ঘরে আছে, আর মেয়ে আমার কাছে আছে। মেয়েকে নিয়ে ঘরে যাব আর তোমাদেরকে দেখাবো। মেয়েকে দিয়েছি সার্ভ করতে, চা নিয়ে যেতে ঘরে। চলো এবারে আমি নেব এই খাবারটা, তারপরে ঘরে যাচ্ছি। মেয়ে চা নিয়ে গেছে আর আমি এইটা নিয়ে যাচ্ছি ঘরে। এখন আমরা ঘরে যাচ্ছি, সবাই একসাথে বসে সন্ধ্যাবেলা গল্প করব আর টিফিন খাবো। বসে পড়েছি খেতে। দেখি দেখি দেখি, সর সর সর। এই যে এদিকে আয়, এখানে রাখ, এখানে রাখ। হ্যাঁ দেখাচ্ছি তোমাদেরকে।
আমি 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 আমি
আগে চা খাবে, ঠিক আছে? আগেই পরোটা খায় না। দেখি তাকাও তাকাও।
মা লাস্টে খাবো।
দিদুন আছে পাশে, দিদুন দিদুনের কাজ করছে। আর এই তো, হ্যাঁ দেখি দেখি কেমন হয়েছে টিফিনটা, কেমন হলো?
আমি ভুল আরো বড়রা। হুম
দারুণ।
হুম
হ্যাঁ একটু মুখে দে, একটু মুখে দে। দেখি দেখি বলবি কেমন হয়েছে।
আমাকে দেখাও।
তোমাকেও দেখাচ্ছি। এই যে, আগে চা খেতে হয়, গরম গরম চা খাও আগে, তারপরে এটা খাবে।
আয় হায় মা, হায় হায়, এটা আমার আলু
শীতের দিনে বিকেলবেলা এরকম লিকার চা আদা দিয়ে খুব ভালো লাগে। চা খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছি আমি পরোটা।
বন্ধ।
ছেলে মেয়েও খাচ্ছে, আমিও খাচ্ছি।
কাটতে বাজলো আমার।
এই
আমিও বেরোবো দা।
দারুণ, আজকে সন্ধ্যাবেলার টিফিনটা পুরো জমে গেল। দোকানে খাবার খাওয়ার থেকে এই খাবার খাওয়া ভালো, ঘরের খাবার খাওয়া ভালো। টাটা, আবার দেখাবে আর একটা ভিডিওতে।
টাটা।